না প্রায় এক মাস শীত পড়া থেকে।
এদের গায়ে যে গন্ধ, গ্রামে টিকা যায় না। কারো কাছ।
ভাই তোরা বিড়ি খাইছিস রে ভাই, আমি আব্বার কই দেবো।
এ চুপ কর রে।
তোরা বিড়ি খাইছিস, আমি আব্বার কই দেবো তোরা বিড়ি খাইছিস। দেখ আমি ভালো মানুষ, তোরা বিড়ি খাইনি। ও শালা, ধুমা সব আমার দিকে দিচ্ছ, ধুমা কি আমার বউ নাকি আমার দিকে দিচ্ছ তোমরা ধুমা খালি?
এ যে কি মাছ যে খাবে আজ গেছে রে।
ও শালা, তোমরা খালি আমার পোকায় লাগবে বিড়ি খাচ্ছ, তারা আমি আব্বার কই দেবো আজকে। দাঁড়া আব্বা আসুক, আব্বা আসুক, আমি কই দেবো তোমাদের সব কটা কথা। তোমরা তিনজনই বিড়ি খাও, দাঁড়াও আজ আসুক আব্বা।
না বলিস না, বলিস।
ওই আব্বা এসে
বিড়ি ফেল, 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 বিড়ি ফেল।
এই তোরা তো শীতে আগুন করেছিস।
হ্যাঁ বা,
হ্যাঁ
ওরে বাবা, পৌষ মাসে তো হাড় কাঁপাই যাচ্ছে।
হ্যাঁ বা,
এই কবরের গন্ধ কাছে কনে রে?
গোবর, কই গোবর তো নেই আব্বা।
গোবর তো নেই ভাই।
কবরের গন্ধ কাছে কনে দেখি। এই তোদের গায়ে তো গন্ধ, তোরা তো গোসল করিস না ঠিক মতো। এই কয়দিন গোসল করিস নি?
33 দিন আব্বা, 33 দিন।
আব্বা এইটি এইটি
এই তোদের গোসল টোসল তোরা তো করিস না ঠিক মতো। তোদের আজকে গোসল করিস না। এই ভাই ভাই গোসল করিস না, গোসল করিস না,
আল্লাহ রে মেরি আব্বা গোসল করছে, আব্বা গোসল করছে, আব্বা মেরেন না, মেরেন না, আব্বা গোসল করছে, মেরেন না।
গোসল করিস না। আজকে সব কটার ভাত বন্ধ, যদি গোসল না করে আজ তোরা যদি বাড়ি যাস, তোদের আজকে গোসল কইরে তাই বাড়ি যাবি। আজ তোর মাদের বল দেবো যেন একটারও ভাত না দেয়। আইতে যাওয়া যাচ্ছে না, থাকাও যাচ্ছে না, মনে হচ্ছে যেন একদম কাঁচা গু, গোবরের চৌ গন্ধ কাছে তোদের গা। একদম বলছি এখন থেকে আগুন তাপাবি না, আর দিয়ে ডইলে ডইলে গোসল করে আসবি সব, ঠিক আছে তো?
আব্বা আব্বা যাচ্ছে, আব্বা যাচ্ছে।
আচ্ছা ওঠ, যা ওঠ, হাট, সব গোসল করতে যাবি, হাট।
এ ওর চল ভাই, চল চল ভাই, চল ভাই, চল চল।
ছেলে বিলে গোসল কর, কোন ছেলে বিলে গোসল করতে যায় না, মনে হয় সব বুড়ো হয়ে গেছে, ওরা বুড়ো হয়ে গেছে। তোরা বিয়ে দিতে পারলাম না, এটা মনে হয় বুড়ো হয়ে গেছে। 15 দিন 17 দিন গোসল নেই ছেলে বিলে।
আব্বা তো বলিস, এই গোসল না করলে আমাদের বলো ভাত বলো বন্ধ বলো। তাহলে এক কাজ করি, আমাদের পুকুরে গিয়ে দেখেছি পানির আবহাওয়াটা কিরকম, গরম নাকি ঠান্ডা, একটু দেখে আসি।
ঠিক ঠিক ঠিক, চলো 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 চলো।
চলো চলো, ও দেখে আসছি, চল চল, কিরকম পানিটা কিরকম জানি। ওরে ভাই, কি ঠান্ডা না গরম, ঠান্ডা না গরম, দেখ দেখ।
বাবা বাবা বাবা, কি পানি! ওরে আল্লাহ রে, কি ঠান্ডা! ওরে আল্লাহ,
বাবা, এ কি ঠান্ডা।
ভাই
এই পানি ধান গোসল করে আমরা মরে যাবো ভাই। এই পানি ধান গোসল করবো না ভাই আমরা।
তাহলে এক কাজ করি, আমরা খালি মাথাটা ভিজোই চলে যাই। আবার যাই
হ্যাঁ এই একটা ভালো বুদ্ধি দিস ভাই।
বেশি গেলাম।
বেশি না
হ্যাঁ
আবার দিতে পারবে না। কি ঠান্ডা, ওরে আল্লাহ রে, কি ঠান্ডা।
ঠান্ডা।
গোসল করেছিস?
আব্বা গোসল করেছি আমরা।
জামা কাপড় ভিজে কই?
আব্বা আমরা তো ল্যাংটুই গোসল করেছি আব্বা।
তোর ন্যাংটো গোসল করেছিস?
হ্যাঁ বা,
হ্যাঁ আব্বা।
এই তোদের তো সেই বাবা গন্ধ, তোদের সেই গন্ধ আছে। তোরা মনে হয় গোসল করিস নি রে?
করেছি আব্বা, করেছি।
আব্বা গোসল করেছে আব্বা।
তোরা মাথা ভিজে আইছিস, তোরা গায়ে দেয় এটা সব ময়লা।
ময়লা নেই, ময়লা নেই, ময়লা নেই, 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 নেই।
এই তোদের সব গায়ে যে ময়লা। তোদের এখন আমি গরুর মতন বেঁধে নিয়ে আমি নিজে হাতে করে গোসল করাবো। এই দাঁড়া, সব দাঁড়া, সব দাঁড়া, লাইন দাঁড়া।
আব্বা ছেড়ে দেন আব্বা, ছেড়ে দেন, আমরা গোসল করবেন আব্বা, ছেড়ে দেন আব্বা।
গোসল করিস না মোটে, আজকে তোর গোসল করাবো। আজকে তোদের হক গোসল করাবো।
বাবা পানিতে ঠান্ডা।
আচ্ছা, এই গরুর পাশে পান্নে যাচ্ছ?
আর বাপু বইলো না, সব কটার গোসল করাইতে যাচ্ছি গরু কটা। গরু গোসল করে না প্রায় এক মাস শীত পড়া থেকে।
এদের গায়ে যে গন্ধ, গ্রামে টিকা যায় না। ভালো কাজ করেছাও, যাও গিয়ে যাও, গোসল কর।
হ্যাঁ বাপু যাচ্ছি, আজকে সারাদিন করাবো গোসল। আয় আয়। আয় ওঠ।
চলেন
গ্রামের মানুষ এবার বাঁচছে রে বাবা।
পাঁচ মাস যাবো।
পানি কটা কালো হয়ে গেছে, দেখো দেখো, পানি কটা কালো হয়ে গেছে, দেখো। হ্যাঁ।